নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আজ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা চুয়াল্লিশ, ষষ্ঠী রাত্রি দশটা উনপঞ্চাশ, অনুরাধা নক্ষত্র রাত্রি আটটা এগারো, বজ্রযোগ দিবা তিনটে বত্রিশ, গড়করণ দিবা দশটা এক গতে বণিজকরণ, রাত্রি দশটা উনপঞ্চাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর চন্দ্র কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকে চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর আর এরপরে শনি কুম্ভে, আর আর রাহু রবি বুধ শুক্র মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান আপনার জীবনে অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হবে, এর ফলে ধার দেনা হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আগে থেকে আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার রাশিতে একাধিক গ্রহ রাহু, বুধ, শুক্র এবং রবির অবস্থান আপনার শরীর স্বাস্থ্য, আপনার মানসিকতাকে ড্যামেজ করবে। তাই মনের মধ্যে চাপ আনবেন না। শরীরে রোগ ভোগ হলে তৎক্ষণাৎ তার নিরাময়ের ব্যবস্থা করুন। মীন রাশি মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিঘ্নিত হবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা ঝগড়া অশান্তি থাকতে পারে, যা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। চন্দ্রের শুভ অবস্থানে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লাভ। বৃহস্পতি চন্দ্রের পরস্পর দৃষ্টি বিনিময় আপনাকে যথেষ্ট আনন্দময় পরিবেশে রাখবে মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর শুনে আপনি আনন্দিত হবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আগে থেকে সজাগ থাকতেই হবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এর ফলে আপনার জীবনে দুঃখ কষ্ট চলে আসছে। আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, যার ফলে মোটা অর্থ আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। সেদিকটা বোঝার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশি আজকের দিনে একাধিক বন্ধু বান্ধব উপকার করলেও কোনো না কোনো বন্ধু বান্ধব আপনার ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে, সেদিক দিয়ে বুঝতে শিখুন মীন রাশি। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven zero five eight, one seven zero five eight এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে কারোর না কারোর সঙ্গে কোনো মতনৈক্য দেখা দিতেই পারে মীন রাশি। আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন। তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়াও আজকের দিনে সন্ধ্যার পর আপনার গৃহের মধ্যে লক্ষ্মী পাঁচালী অবশ্যই পাঠ করবেন, মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করবেন, এতে গৃহের মধ্যে মা লক্ষ্মী বিরাজমান হবেন মীন রাশি। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র বারবার জপ করবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরবেন। এই ধরনের পোশাকে আপনার জীবনে নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জানালাম আজকের দিনটা বৃহস্পতিবার ছয়ই চৈত্র কুড়ি মার্চ কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।